বিড়ালের গায়ে দেয়, বিড়াল খাদি। বিড়াল হচ্ছে মা ষষ্ঠীর বাহন। মা ষষ্ঠী মনে মনে চিন্তা করে নিজে দোষ করবে আর আরেকজনের নামে দোষ চাপাবে। ওই ছোট বউয়ের সাতটি সন্তান, সাত পুত্র আর এক কন্যাকে হরণ করে নেয় মা ষষ্ঠী। কলঙ্কিনী হয়ে, হরিবল, অভিশপ্ত হয়ে সেই নারীকে ঘর ছাড়তে হলো। কেউ আর মেয়েকে দেখতে পাচ্ছে না। এই অলক্ষণী পোড়ামুখী সাত সাতটা ছেলেকে খেলো গো, একে ঘর থেকে বের করে দাও। ছোট বউকে বের করে দিল, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। একদিন মা ষষ্ঠী বেনে বুড়ির রূপ ধরে এসে সেই বৌমাকে বলছে, মা তুমি অপরাধ করেছো, শাস্তি পেয়েছো। হরিবল, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে তুমি মা ষষ্ঠীর আরাধনা করো, যা হারিয়েছো তাই পাবে। হরিবল। সে ষষ্ঠী পূজা করে এবং সন্তান এবং কন্যাকে ফিরে পায়। এটা হচ্ছে ষষ্ঠীর কথা। রাধে রাধে। এখন এই ষষ্ঠীটা আবার জামাই ষষ্ঠী নামে এখন বেশি প্রচলিত। আমি জামাই ষষ্ঠীটাকে অরণ্য ষষ্ঠী যদি বলি, আমার মনে হয় এখানে নাইনটি পার্সেন্ট মানুষ বুঝতে পারবে না। কিন্তু নাম অরণ্য ষষ্ঠী, জামাই ষষ্ঠী নামটা পরে দেওয়া কেন? কারণ আগেকার দিনে মধ্য এশিয়ায়, দক্ষিণ এশিয়ায়, এই এশিয়া মহাদেশে মানে ভারত, পাকিস্তান, বাংলাদেশ ইত্যাদি দেশে মেয়ে বিয়ে দেওয়ার পর মেয়ের মুখ তখনই দেখতে পেত মেয়ের মা বাবা যখন মেয়ে সন্তানের মা হতো। সন্তানের মা হলে তবে শ্বশুর বাড়ি থেকে মেয়েকে বাবার বাড়িতে যেতে দিত, না হলে দিত না। চিন্তা করুন তো মেয়ের মা বাবার কি অবস্থা, বিয়ে দিয়ে মেয়ে আসতে পারছে না যতক্ষণ না মেয়ে সন্তানের মা হবে। এখন বাচ্চা মেয়ে অল্প বয়সে বিয়ে হয়েছে, সন্তান প্রসব করতে গিয়ে কত মেয়ের শরীর খারাপ হয়ে যাচ্ছে, কত মেয়ে মারা যাচ্ছে, কত সন্তান অপুষ্টিকর জন্ম নিচ্ছে, সন্তান অসময়ে মারা যাচ্ছে। তা বাবা মায়ের বুক ফেটে যেত মেয়েদের মুখ দেখার জন্য, দেখতে পেত না। আমি আগেকার কথা বলছি, হরি বল। তখন তারা একটা চাতুরি করে, মানে চালাকি করে, যে মেয়েকে তো ডাকলে মেয়ের শ্বশুর বাড়ি থেকে কেউ আসতে দেবে না, জামাইকে ডাকি। মানে জামাইকে নেমন্তন্ন করে আদর যত্ন করা এটা মূল নয়, মেয়ের মুখটা দেখা মূল। পরের পরের ছেলে কি আর নিজের মেয়ের থেকে আপন হয় কোনোদিন? জামাইয়ের সেবা করা গৌণ উদ্দেশ্য। জামাই এলে জামাইয়ের সঙ্গে বলে দেবো আমার মেয়েটাকে একবার পাঠিয়ে দেবেন। তাহলে মেয়ের মুখটা দেখা উদ্দেশ্য, আর গৌণ উদ্দেশ্য হচ্ছে জামাইয়ের সেবা করা। কিন্তু এখন শাশুড়ি মায়েরা সন্তান জ্ঞানে, যেহেতু কন্যা সম্প্রদানয়তে পিতা, কন্যা সম্প্রদানয়তে মাতা, মেয়েকে আপনি সম্প্রদান করছেন, আপনিও মা হচ্ছেন। রাধে। তাই জামাই সন্তান তুল্য, জামাই সেবা করেন মায়েরা। এটা হচ্ছে জামাই ষষ্ঠীর আসল কথা। এখন দেখুন জামাইকে মেরেছে, সেই জামাই কত আদরের জামাই, সেই জামাইকে মেরেছে কৃষ্ণ। কৃষ্ণকে ছেড়ে দেবে জরাসন্ধ? সতেরো বার মথুরা আক্রমণ করলো জামাই কংস হত্যার প্রতিশোধ নিতে। কৃষ্ণ ভগবান সতেরো বারই কংসকে, আহা জরাসন্ধকে যুদ্ধে পরাজিত করে পাঠিয়ে দিল। সমস্যা হলো শেষবার যখন জরাসন্ধ যুদ্ধ করতে এলো, শেষবার মথুরার আক্রমণ করতে এলো, ভগবানের ঘোর বিপদ।
আহা, বিপদ বারণ যার নাম তারও বিপদ। কিরকম? মথুরার একদিকে দাঁড়িয়েছে জরাসন্ধ নামে এক শত্রু, কংসের শ্বশুর, আর আরেকদিকে মথুরার বিপরীত দিকে দাঁড়িয়েছে কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করতে কাল যবন নামে এক কৃষ্ণের শত্রু। হরি বল। তা ভগবান কি করলেন জানেন? দেখুন ভগবানের বৈশিষ্ট্য। ভগবান গেলেন আর গিয়ে জরাসন্ধের কাছে গিয়ে যুদ্ধ না করে ভগবান ধুতিটা তুলে পালাতে শুরু করলেন। জরাসন্ধ ভাবছে তাহলে কৃষ্ণ এইবার আমাকে ভয় পেয়েছে। কৃষ্ণ পাহাড়ের ওপর উঠে গেল, দেখতে দেখতে পাহাড়টা দাউ দাউ করে জ্বলে গেল, জ্বলে পুড়ে তৃণলতা গুল্ম যা ছিল সব শেষ, ছাই। জরাসন্ধ মনে মনে ভাবছে তাহলে আমার জামাইকে মেরেছে বলে কৃষ্ণ আমার শত্রু, মথুরার প্রতি আমার রাগ নাই, কৃষ্ণের প্রতি রাগ। তা কৃষ্ণ যদি আগুনে পুড়ে ছাই হয়ে যায়, হ্যাঁ, তাহলে আমার তো আর কারোর সঙ্গে শত্রুতা নাই, আমি ফিরে যাই। জরাসন্ধ ভাবছে কৃষ্ণ পুড়ে গেল, জরাসন্ধ ফিরে গেল, কিন্তু যে আগুন গিলে খায় বাবা, আগুনে তাকে মারতে পারে কখনো? হরি বল। কৃষ্ণ ভগবান পাহাড়ের উপর থেকে এপার থেকে ওই পারে একটা ঝাঁপ দিল। এই পারে যেই না নামলো, সঙ্গে সঙ্গে দেখে আরেক বিপদ, কালযবন নামে আরেক শত্রু দাঁড়িয়ে আছে। কালযবন, আমরা বলি না যারা কৃষ্ণ ভক্ত হয় তাদেরকে বলি আহা কৃষ্ণ ভক্ত কৃষ্ণ দাস, আর যারা একটু শয়তান হয় দুষ্টু হয় তাদেরকে আমরা অনেক সময় বলি কালযবনের বংশধর। এই সেই কালযবন কৃষ্ণের শত্রু, প্রচণ্ড পরাক্রমী। সে শুনেছে কানে যে কৃষ্ণ নামে একজন আছে যে গিরিধারী, পুতনা উদ্ধারকারী, তৃণবর্তাসুর অঘাসুর বকাসুর কালীয় নাগ উদ্ধারকারী। তা কৃষ্ণ কত বড় বীর আমাকে দেখতে হবে। এসে দাঁড়িয়েছে মথুরায়, কৃষ্ণ আক্রমণ করেছে, কৃষ্ণকে আক্রমণ করেছে মথুরায় এসে জরাসন্ধ। শুধু জরাসন্ধ নয়, আজকে কালযবনে এসেছে, জরাসন্ধ ফিরে গেল, কালযবনের কাছে এসে কৃষ্ণ ভগবান একটা মুচকি হাসি দিয়ে আবার ধুতি তুলে দৌড়াতে শুরু করলো। দেখছেন, যুদ্ধ করার দরকারই নাই। হরিবল হরিবল হরিবল, যুদ্ধ করার দরকারই নাই। কৃষ্ণ ভগবান ধুতিটি তুলে দৌড়াতে শুরু করেছে। কালযবন ভাবছে আমাকে দেখে দৌড়ে পালায়, এ নাকি বীর, এই পালাবি কোথায়? কৃষ্ণ আগে আগে যায়, কালযবন পিছু পিছু ধাই। কৃষ্ণ ভগবান পালিয়ে একটা গুহার ভেতরে আশ্রয় নিল আর গিয়ে অন্তর্ধ্যান হয়ে গেল, মানে মিলিয়ে গেল, কৃষ্ণকে দেখা যাচ্ছে না অন্ধকারে। আর ওই গুহাতেই শয়ন করছিল মুচুকুন্দ নামে এক হরিভক্ত। এই মুচুকুন্দ শয়নে হরি স্মরণ করছিল। মুচুকুন্দ আশীর্বাদ পেয়েছিল, তার ঘুম যদি কেউ ভাঙাতে আসে সে যার দিকে তাকাবে সে পুড়ে ছাই হবে। কৃষ্ণ ভগবান গুহার ভেতরে গিয়ে লুকিয়ে পড়েছে, অন্তর্ধ্যান হয়েছে। জরা আহা কালযবন গুহার ভেতর ঢুকে ঘুমন্ত মুচুকুন্দকে কৃষ্ণ মনে করে নিজের চরণ দিয়ে আঘাত করেছে। এই ওঠ।
গোপীদের সঙ্গে ছলনা করবি, আমার সঙ্গে ছলনা? ওঠ। যে ঘুমিয়েছিল সে তো কৃষ্ণ নয়, মুচুকুন্দ। মুচুকুন্দ একবার তাকিয়েছে আর কালযবন পুড়ে ছাই হয়ে গেছে। নিতাই গৌর হরি হরি হরি। একজন আছে যাকে বলে ঘটক। ঘটক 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 কি করে গো মা? কি করে ঘটক? বিয়ে লাগাই। বাহ, খুব সুন্দর। এখনকার দিনে ঘটক আছে বিয়ে লাগাবা দু হাজার চব্বিশে? এখন ঘটক পকেটে থাকে। কি নাম বলুন তো? মোবাইল। ওই পাশ থেকে কল এলো, হ্যালো, আর হ্যালো শুনে মেয়ে বীরপুর ছেড়ে গেল। যা, ওটা বিবাহের ঘটক, ওই ঘটক নয়। ঘটক তিন প্রকার, এক বিয়ের ঘটক, এক গুরু। গুরু হচ্ছে ঘটক যে ভক্ত ভগবানের মিলন করায়, আর একটা হচ্ছে মা যোগমায়া ঘটক যিনি রাধা গোবিন্দের মিলন করান। রাধে হরি বল। নারদ মুনি এসে দেখছে জগৎ কাঁদে যার জন্য, সেই কৃষ্ণ ভগবান বসে বসে কাঁদে কার জন্য? রাধে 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 রাধে। ভগবান কাঁদছে কিসের জন্য? প্রভু বলে আমি কাঁদি শুদ্ধ ভক্তি, শুদ্ধ ভক্তের জন্য। আহা, তাহলে জগতে কোথায় আছে শুদ্ধ ভক্তি, কোথায় আছে শুদ্ধ ভক্ত? আমাকে দেখতে হবে। আমি নিজে দেখে নিজে জেনে জগৎকে জানাবো। বিধির নন্দন আছি ভাবে মনে মনে,
বিধির নন্দনে আজি ভাবে মনে মনে,
বিধির নন্দন আজি ভাবে মনে মনে,
রাধে। বিধির নন্দন মানে নারদ ভাবছে মনে মনে, কোথায় আছে শুদ্ধ ভক্তি পাইব কেমনে?
কোথায় আছে শুদ্ধ ভক্তি পাইব কেমনে,
উলুধ্বনি হরি
কোথায় আছে শুদ্ধ ভক্তি পাইব কেমনে?
কোথায় আছে শুদ্ধ ভক্তি পাইব কেমনে।
মনে চিন্তি দেব ঋষি ঢেকিতে ছড়িয়া,
মনে চিন্তি দেবী ঋষি দেখিতে চড়িয়া,
স্বর্গ পথে উড়ে যায় হরষিত হইয়া।
স্বর্গপথে উড়ে যায় হরষিত হইয়া,
স্বর্গ পথে উড়ে যায় হরষিত হইয়া।
আনন্দ ধরে না গো,
আনন্দ আর ধরে না গো,
আনন্দ ধরে না গো,
আনন্দ ধরে না গো
দেবী ঋষি নারদের মনে আনন্দ ধরে না গো।
আনন্দ ধরে না
দেবী ঋষি নারদের মনে,
তাই তো হরি হরি বলে বলে,
দেবী ঋষি নারদের মনে,
হরি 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 বলে,
দেবী ঋষি নারদের মনে,
হরি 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 বলে,
দেবী ঋষি নারদের মনে
নানায় আনন্দ আর ধরে না গো।
স্বর্গ পথে উড়ে যায় হরষিত হইয়া।
হরে মুরারে কোথায় আছে ভক্ত, কোথায় আছে ভক্তি? নারদ দেখতে যাচ্ছে মা। মধু কৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরি, নারায়ণ পড়া বেদা, নারায়ণ পড়া খরা, নারায়ণ পড়া মুক্তি, নারায়ণ পড়া গতি,
নারায়ণ পরা বেদা নারায়ণ পরা পরা নারায়ণ পরা গতি নারায়ণ পরা মুক্তি।
নারায়ণ পরা বেদা নারায়ণ পরা মুক্তি, নারায়ণ পরাগতি নারায়ণ পরা মুক্তি।
হরে মুরারি মধুকৈট ভারী, গোপালে গোবিন্দ মুকুন্দ সৌরি।
যোগেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ রাক্ষ।
যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ মাং জগদীশ রাখছে।
হরে মুরারে
হরে
মধু কৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সারে।
নারায়ণং নমস্কৃতং নরন চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদীরয়ে। নারায়ণ নারায়ণ। নারদমুনি ভক্ত আর ভক্তি খুঁজতে বেরিয়েছে, ত্রিভুবনে খুঁজছে স্বর্গমর্ত পাতাল। হরিবল। আসল শুদ্ধ ভক্তি কোথায় পেল জানেন মা? বৃন্দাবনে। যমুনার পাশ দিয়ে যাচ্ছে, হরিবল। যমুনার পাশ দিয়ে যেতে যেতে বৃন্দাবনের শুদ্ধ ভক্তি দেখে ওই যে রাধারানী কাঁদছে, ব্রজবাসীর কান্না একটা যেন আগুন। কৃষ্ণ নামে গান করে শূন্য পথে ধায়,
শূন্য পথে ধায়
কোথা হতে আসে তা
আসে তা
লাগে মোর গাই।
লাগে।
লাগে মোর
এখান থেকে কেউ বৃন্দাবনে গিয়েছেন মা? হাত তোলা যাবে? কারা কারা এখানে বৃন্দাবন গিয়েছেন একটু হাত তুলবেন? বাহ, অনেক ভক্ত, অনেক মায়েরা বৃন্দাবনে গিয়েছেন। জানেন মা, রাধারানীর কৃপায় আমরাও বৃন্দাবনে কীর্তন করার সৌভাগ্য পেয়েছিলাম, রাধাকুণ্ডে যুগল ভজন কুটিরে। তখন এরা অনেকে ছিল না, তখন অনেকদিন আগে, তখন আমার পরিবার আর দু একজন দু একজন টিমের গিয়েছিল। তা বৃন্দাবনে আপনি গেলেন, হোটেলে থাকলেন, ভালো মন্দ যা ইচ্ছা, অনেক রকম খাবারের দোকান আছে, কিনে খেলেন, বিভিন্ন মন্দির দেখলেন, কিছু কেনাকাটাও করলেন, বিভিন্ন ছবি মানে স্মৃতি করে রাখলেন। এইটাই শুধু বৃন্দাবনে কিন্তু প্রবেশ নয়, বৃন্দাবনে যাওয়া নয়। বৃন্দাবনে প্রবেশ করতে গেলে মা রাধারানীর কৃপা পেতে হয়, কৃষ্ণ কৃপা পেতে হয়, না হলে বৃন্দাবনও আর পাঁচটা বেড়াতে যাবার মতো জায়গা হয়ে যাবে। বৃন্দাবনের মাহাত্ম্যটা তখনই অনুভব করবেন যখন বৃন্দাবনে রাধারানীর কৃপাটা আপনি বুঝতে পারবেন। আপনাদের সামনেই অভাগা দাঁড়িয়ে আছে মা। সাধু কৃপা যে কত বড় বস্তু। আসতে মা, কীর্তন ভাবসঙ্গীত তো অনেক কথা আমি বলছি, যেমন আগ্রহ তেমন বিগ্রহ সাজে মা। ভক্তের যেমন আগ্রহ হয় বিগ্রহ তেমন সাজে। আপনাদের আগ্রহ দেখেই কিন্তু আমি অনেক কথা বলছি, এত কথা বিভিন্ন জায়গায় বলি না, কিন্তু আমার রাধারানী আজকে বলাচ্ছে, যা বলাচ্ছে আমি তাই বলছি। একই কীর্তন একই লীলা, এখানে যেটা হবে অন্য জায়গায় হবে না। কেন? সব দিন প্রভুর কৃপা সমান হয় না। এটা মুখস্থ করা কিছু নয়। যেদিন যেমন রাধারানী বলায়, যেদিন যেমন কৃষ্ণ বলায়, সেদিন তেমন হয়। একটা হচ্ছে চারণ কবি, মানে যেটাকে বলে কবি গান। কবি গান হচ্ছে একটা কৃপা। চারণ কবির নিজস্ব সাহিত্য, দাঁড়িয়ে দাঁড়িয়ে গান বানিয়ে দেবে, পদ বানিয়ে দেবে। আর একটা হচ্ছে কীর্তন গান, পদ পদাবলী তো আছে আছে, তবে যেটা সাজানো পদাবলীর পরেও যে কলম দেওয়াটা কীর্তন গানে হয়। আইনস্টাইন বিজ্ঞানী রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে বসেছিলেন। আইনস্টাইন বিজ্ঞানী রবীন্দ্রনাথ ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, is there any music in which a singer can express his own thoughts? এমনকি পৃথিবীতে কোনো সঙ্গীত আছে যেখানে গায়ক যে গাইছে সে নিজের ভাব কোনো লেখার মাধ্যমে বর্ণনা করতে পারে, নিজের ভাবটা প্রকাশ করতে পারে? যা গানে বলা আছে তার বাইরে কেউ কিন্তু সংযোজন করতে পারে না, এটাই হচ্ছে গানের নিয়ম। কিন্তু এমন একটা গান কীর্তন, সেখানে কিন্তু সংযোজন করা যায়। আপনারা বললেই বুঝতে পারবেন, দেখুন আপনারাই বুঝতে পারবেন। রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, yes, there is only one music in which a singer can express his own thoughts by giving, and that is kirtan. Hmm. A singer in which a singer can express his own thoughts by giving akhar in Padavali Kirtan.
এই যে পদাবলী কীর্তন হয়, দেখুন, গৌরাঙ্গ চাঁদের মনে কি ভাব হইল, নদিয়ার মাঝে গোড়া দান শিরজিল, এটা একটা গান, পদা পদ। এরপরে কীর্তনিয়া, কোন কীর্তনিয়া গাই আজ মনেতে পড়েছে হলো সেইভাবে বিভোরা, কেউ আবার গাইছে, হ্যাঁ, বলে দেহ দান দেহ দান। এই যে প্রত্যেকের বিভিন্ন গায়কের বিভিন্ন সাজানো, একজনের সঙ্গে আরেকজনের মেল হবে না। হ্যাঁ, একই গুরুর যদি শিষ্য হয় তখন মিলে যেতে পারে, গুরুরটা শুনে যদি শিষ্য গায়। কিন্তু যদি যারা জগতে অমর হয়ে আছে প্রবাদ প্রবীণ কীর্তনিয়াগণ, তাদের নিজস্ব এক একটা গাঁথুনি আছে। একমাত্র কীর্তনে হয়, পদাবলীর পরে আখর দেওয়া হয়, সেই আখরটা কীর্তনে হয়। তাই কীর্তন হচ্ছে বাবা মুখস্থ করা ধন নয়। আজকে এখানে যেটা হবে সেটা কালকে হবে না। হরি বল। যেদিন প্রভুর যেমন কৃপা, আপনারা গল্প করলে আমি চাইবো এক, কিন্তু আমার মন চঞ্চল হয়ে গেলে পরিবেশন হবে এক। ওই জন্য আসর বুঝে কীর্তন হয় বাবা। আপনাদের আগ্রহ আছে, জানি সবার কথা বলা দরকার আছে, কিন্তু আরেকটু ধৈর্য রাখুন। আপনারা বলবেন শেষে আমি শুনবো, হবে? রাধে। সাধু কৃপা পেলে, বৈষ্ণব কৃপা পেলে আর রাধা কৃপা পেলে তবে বৃন্দাবন যাওয়া সার্থক। নারদমুনি বৃন্দাবনে এসে কি দেখলো? যে নারদ বুঝতে পারলো এখানকার এখানকার তুল্য ভক্ত আর ভক্তি কোথাও নাই। আমার মতো একটা এই জড়াদেহের নর, একটা কীট, একটা পোকা, আমি যদি বৃন্দাবনে গিয়ে একটু অনুভব করতে পারি, তাহলে বুঝুন নারদমুনি যার সদা মুখে হরিনাম, তার কতটা অনুভব হবে। যেখানকার একটা গাছের পাতা প্রেমের শিক্ষা দেয়, একটা নদীর বালি প্রেমের শিক্ষা দেয়, কৃষ্ণ বিরহে যেখানকার সবাই কাঁদতে পারে, সেটা হচ্ছে বৃন্দাবন। আপনারা ভাবলে অবাক হবেন, আমার রাধাকুণ্ডে কীর্তন গান হয়ে গেল, হ্যাঁ, আমার হাতে আর একটু সময় ছিল। এক সাধু বাবা বললেন, বাবা তোমরা আমার গৌড় দেশ থেকে, মানে নিতাই গৌড়ের দেশ থেকে এসেছো হরিনাম করতে, চলো এই রাধাকুণ্ডটা তোমাদের সঙ্গে একটু ঘুরি। আমরা হাঁটতে শুরু করলাম। তা সাধু যে কেমন হয় বাবা, আমি দর্শন করতে পেরেছিলাম। আহা, আমি বড় সৌভাগ্যবান। একটা মানে ময়লা ছেঁড়া মা, মানে লজ্জাটা শুধু ঢাকা আছে একটা কাপড়, আমাদেরকে নিয়ে যাচ্ছেন, নানা কথা বলছেন বৃন্দাবনের মাহাত্ম্যের কথা। একটা মারোয়াড়ি, মারোয়াড়িদের এমনি বললে হবে না যে বড় বড় ব্যবসা মারোয়াড়িরা করে রেখেছে। আরে মারোয়াড়িরা সকালবেলায় উঠে স্নান না করে ঠাকুরকে জল না দিয়ে নিজে মুখে কিছু খায় না, আর আমরা বাসি ভাত পান্তা ভাত মেরে সাঁটিয়ে দেব, আমাদের কি হবে? চুল টানাটানি হবে। Bangali, what Bengal thinks today, India will thinks tomorrow. আজকে বাংলা যা ভাবে, ভারত কালকে সেটা ভাববে। আজকে কোথায়? হরি বল।
যে যত ধর্মপ্রাণ হবে ভগবান তাকে হাত ধরে ওপরে তুলবে, এটা কিচ্ছু করার নাই। কারণ জগৎ সংসারের মালিক যে পূর্ণ শক্তিমান, সে সমস্ত কিছু লক্ষ্য করছে, তাকে কেউ ফাঁকি দিতে পারবে না। এক মারোয়ারি মা একটা পাঁচশো টাকার নোট মানে পরিভ্রমণ করছে, একটা পাঁচশো টাকার নোট হাতে দিয়েছে, আর পাঁচশো টাকার নোটটা হাতে দিয়ে বলে, বাবা আপনার সেবায় দিলাম। আর ওই পাঁচশো টাকার নোটটা হাতে নিয়ে এই সাধু বলছে কি জানেন, কৃষ্ণদাস বাবা, তোমরা আমার গৌর দেশ থেকে এসেছো, আমি তো ভিখারি, তোমাদেরকে সেবা করার মতো আমার কিছু নাই, এই দেখো আমার রাধারানী জুটিয়ে দিয়েছে, চলো আজকে আমার এদের একটু সেবা হয়ে যাবে। আ কেউ পাঁচশো টাকা দিলে আমরা ভাবি এফডি করব না এ টাকাটা কোন দিকে খরচা করব। নিজে ভিখারি, তার সঞ্চয় কিছু নাই, পাঁচশো টাকা পেলো, বলছে আজকে রাধারানী জুটিয়ে দিয়েছে, চলো তোমরা মহাপ্রভুর দেশ থেকে এসেছো, চলো তোমাদেরকে সেবা করিয়ে দিই। আহ সেই সাধু আমাকে বলেছে, কৃষ্ণদাস বাবা তোমার কি হাতে সময় আছে? বলে আরেকটা দিন আছে। বৃন্দাবনে কি কি করলেন আমি সব বললাম। আমাকে বলল, বৃন্দাবনে এসে তুমি আসল কাজটাই করো না বাবা। আমি বললাম কি বাবা? বৃন্দাবনে এসে তীর্থ স্থানে গেলে মাদুকুড়ি করতে হয়, ভিক্ষা করতে হয়। ভিক্ষা করনি? না বাবা, ভিক্ষা তো করা হয়নি। বলে দিন একটা হাতে সময় আছে, তুমি পারলে একটু ভিক্ষা করে নিও। এই বীরভূমের ছোট্ট ছেলেটা অভাগাটা আপনাদের কাছে বলছে, মা তীর্থস্থানে যদি যান, বিশেষ করে বৃন্দাবনে, ভিক্ষা করে নেবেন। কোনো পরিকল্পনা ছাড়া, পাবো কি পাবো না এসব ভাবনা দূরে রেখে যে কোনো ওখানকার স্থানীয় ব্রজবাসী মা, যাদের কাছে কৃষ্ণ রাধা আমার প্রেমে বাঁধা, তাদের কাছে গিয়ে বলবেন, অসময়ে বেলা তিনটে বাজুক কেন, গিয়ে বলবে, মা মাইয়া কুচে হ্যাঁ তো দে দো খানে কে লিয়ে, আমি এসেছি অভাগা তোমার দরজায় অসময়ে, কিছু যদি তুমি ভিক্ষা দাও মা বড় মঙ্গল হয়। বলে দেবেন, মা তোমার বাড়িতে যদি কিছু দেবার সেভাবে কিছু নাও থাকে, তোমার যদি সেবা হয়ে থাকে, ওই রান্নার থালাতে যদি উচ্ছিষ্ট মানে এঁঠো কিছু থাকে, ওইটুকুও তুমি আমাকে তুলে দাও। কারণ ব্রজবাসীর উচ্ছিষ্ট, ভক্তের উচ্ছিষ্ট এঁঠো না খেলে, ভিক্ষা করে কিছু না খেলে বৃন্দাবনে রাধারানীর কৃপা পাওয়া যায় না। তোমার যা ইচ্ছা তুমি তাই দাও মা, ফিরিয়ে দিও না। কোন ব্রজবাসী মা কারো দরজা দরজা থেকে কাউকে তাড়াই না। এমনি এমনি কৃষ্ণ কি বাধা? আরাধ্য ভগবান ব্রজেশ তনয়, ভাগবতের সিদ্ধান্ত। কৃষ্ণকে ভালোবাসতে গেলে সেই কৃষ্ণকে ভালোবাসো, মথুরার কৃষ্ণ দ্বারকার কৃষ্ণ ভালোবাসার আগে আগে সেই কৃষ্ণ ভালোবাসো যে ব্রজেশ তনয়, বৃন্দাবনের সন্তান। কেন? পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা কি? রমনা কাচিত উপাসনা ব্রজবধূ বর্গেন যা কল্পিতা। পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা হচ্ছে ব্রজবাসীর কৃষ্ণ প্রেম, যে প্রেমের তুল্য আর কিছু হতে পারে না।
আজকে নারদমুনি সেই প্রেম দেখলো। আহা, নিজ দর্প খর্ব হইল নামে ব্রজ ধামে,
নিজ দর্প কর্ব হইল নামে ব্রজ ধামে।
নিজ দর্প করব হইল নামে ব্রজ ধামে, নিজ দর্প করব হইল।
ঢেকি বাহনেতে আসে যদুনাথ ভনে।
আর ঢেকি বাহনেতে আসে দাসী যদুনাথ ভনে।
নিজ দর্প
নিজ দর্প
করব হইল চলে নিজ ধামে,
হরি হরি বল। আহা,
নিজ দর্প কর্ম হইল নামে ব্রজ ধামে। নিজ দর্প কর্ম হইল।
চলল নারদ হরিধ্বনি দিয়ে,
চলিল নারদ হরিধ্বনি দিয়ে।
আজ রাধা নাম গাইব দনে,
চলিল নারদ হরিধ্বনি দিয়ে।
আজ রাধা নাম গায়েব বলে
মুখে জয় রাধে শ্রী রাধে বলে।
রাধা নামে গায়ে বদনে জয় রাধে জয় রাধে বলে। রাধা নামে গায়ে বদনে জয় রাধে জয় রাধে।
জয় রাধে শ্রী রাধে বলে,
রাধা নামে গায়ে বদনে
জয় রাধে শ্রী রাধে বলে,
চলিল নারদ হরিধ্বনি দিয়ে। ঢেকি বাহনেতে আসে দাস যদুনাথ ভনে।
হরি বল। বৃন্দাবনের অবস্থা দেখে, বিভাবটা একটু কম দেবেন, হ্যাঁ। বৃন্দাবনের অবস্থা দেখে নারদমুনি চলে গেলেন দ্বারকায়। আর দ্বারকার গিয়ে কৃষ্ণ কৃষ্ণ নারায়ণ নারায়ণ নয়, একবারে রাধা রাধা নাম গাই। আহা, কারণ নারদ জানে রাধা নাম করলে কৃষ্ণ ছুটে আসবে। তা দ্বারকায় গিয়ে রাধা নাম গাই। আমরাও সবাই দুহাত তুলে একটু বলবো, হ্যাঁ। বিনাটি করেতে লইয়া সুমধুর নাম গাইয়া,
ওরে বিনাটি করেতে লইয়া সুমধুর গানে গাইয়া,
বাজে বিনা রাধে রাধে বলে,
বাজে বিনা রাধে রাধে বলে,
বাজে বিনা রাধে রাধে বলে।
বাজলো বিনা বাজলো বিনা
বাজিল বিনা
বাজিল বিনা
বাজে বিনা বাজে
বাজে বিনা বাজে বিনা।
না, ওর বাজে, ওর খারাপ না, আমারও খারাপ, এগুলোরও খারাপ, সবার খারাপ। কেন এত সুন্দর দেহ বিনা পেয়ে, হ্যাঁ ওগো উলুধ্বনি দেয় না যারা তাদের বিনা বাজে বিনা,
উলুধ্বনি দেয় না যারা তাদের বিনা বাজে বিনা।
উলুধ্বনি দেয় না যারা তাদের বিনা বাজে বিনা।
আবার হরিধ্বনি দেয় না যারা তাদের বিনাও বাজে বিনা।
হরিধ্বনি দেয় না যারা তাদের বিনা বাজে বিনা।
আমি বলছি বাজে মানে খারাপ, তাই খারাপ বিনাগুলোকে ভালো করা যাবে? আছে কাজ সকাল সকাল সাজ, কি মা? যাবৎ দেহে স্থিতা প্রাণা যাবৎ জিহ্বা বসে স্থিতা তাবৎ এব সদা গেহং হরের নামৈব কেবলম। হাতে কাম মুখে নাম, একটু সবাই বলে দিন। নারদ যদি গাইতে পারে আমরা একটু চেষ্টা করি। হাতে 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 সবাই
হাতে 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 হাতে
হাতে হাতে দাও তালি রাধা রানী হামারি।
হাতে হাতে দাও তালি ও রাধা রানী হামারি।
হাতে হাতে দাও তালি ও রাধা রানী হামারি।
হাতে হাতে দাও তালি ও রাধা রানী হামারি।
রাধারানীর নাম করে যদি গোপী ভাবে আমি নাচতে পারি, আপনারা একটু তালি দিতে পারেন না? দেখি দুহাত তুলে সবাই একসঙ্গে মুখে বলবেন আর তালি দেবেন, কি বেশি কঠিন নয়। রাধে রাধে বল মন, রাধে রাধে বল, রাধে রাধে বল মন, রাধে রাধে বল। সবাই একসঙ্গে রাধে রাধে বল মন, রাধে রাধে বল, রাধে রাধে বল মন, রাধে রাধে বল, রাধে রাধে বল মন।
বাবা বাবা বাবা।
আরেকবার রাধে রাধে বল মন, রাধে।